ওয়ার্ড কমিটি করছেন, ওয়ার্ড ভোটার করছেন। আজকে ইউনিয়নের মাধ্যমে সমাপ্তি ঘোষণা হলো। আজকের পরে আমরা যে মার্কাগুলো নিয়ে নির্বাচন করেছি, ছাতা, মোরগ, আনারস, বই, বিভিন্ন মার্কা, আজকের পরে আর আমাদের কোনো মার্কা থাকবে না। আমাদের মার্কা থাকবে কি? আমাদের মার্কা কি? তারেক জিয়ার মার্কা কি? এই লক্ষ্মীপুরের মার্কা কি? এই খালেদা জিয়ার মার্কা কি? আমাদের এখানে আমরা যারা উপস্থিত আমার সবার মার্কা কি? আজকের পরে আমরা এই ধানের শীষের মার্কা নিয়ে আগামীতে আমাদের নেতা তারেক রহমান, যাকে রামগঞ্জে প্রতিনিধি হিসাবে, এমপি হিসাবে নমিনেশন দেয়, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তার নির্বাচন করে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, এই আজকে যে ভোট হলো, তুমুল প্রতিযোগিতা ভোট হয়েছে, প্রতিদ্বন্দ্বিতা ভোট হয়েছে, কিন্তু আমি মনে করি আজকের পরে যাতে আমাদের কোনো ভিতরে কোনো প্রতিহিংসা না থাকে। এটা আমাদের ভাইয়ে ভাইয়ে ভোট, বিএনপি ভোট, যারা নির্বাচিত হয়েছে তারা আমাদের দলের লোক, যারা হেরে গেছেন তারা আমাদের দলের লোক। আমি যারা জিতছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
আজকে ছয় নং লামচর ইউনিয়নের প্রতিনিধি নির্বাচনের উপস্থিত আজকের এই সভার প্রধান অতিথি আমাদের আঠারো দলীয় জোটের মুখপাত্র রামগঞ্জ থেকে ধানের শীষ প্রতীকে যিনি বিগত দিনে নির্বাচন করেছেন জনাব শাহাদাত হোসেন সেলিম ভাই, উপস্থিত রামগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মোজাম্মেল হোসেন মধুভাই এবং রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বিবি রহিম ভাই। আমাদের এই ভোটটি হলো আমাদের জাতীয় আগামী জাতীয় নির্বাচনের ট্রায়াল ভোট। যেহেতু বিগত দিনে আমাদের ভোটের অধিকার হরণ করা হয়েছে, এদেশের মানুষ ভোট দিতে পারে নাই, কেন্দ্রে যাইতে পারে নাই, যার কারণে এই ভোটটি আমাদের এই প্রতিনিধি নির্বাচনটি আমাদের ট্রায়াল ভোট হিসেবে আমরা দিয়েছি। যেহেতু এখানে কোন প্রতিদ্বন্দ্বী, আমরা নিজেরা নিজেদের প্রতিদ্বন্দ্বী হিসেবে আমরা এখানে ভোট করেছি। আমাদের এখানে হারারও কিছু নেই, জিতারও কিছু নেই। যেহেতু দীর্ঘ সতেরো বছর আমরা একটি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে জুলাই আগস্টে এই ফ্যাসিবাদকে, এই স্বৈরাচারকে আমরা বিতাড়িত করেছি। বিতাড়িত করার পরে আজকে আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত দলের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আজকে নির্বাচনকে নির্বাচন না হওয়ার জন্য এখনো পর্যন্ত ষড়যন্ত্র করতেছে। এই সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা করতে হলে আমাদের সকল সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে ক্ষমতার মসনদে বসানোর এটাই আমাদের আজকের এই প্রত্যয়, আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে।
আজকের এই ছয় নম্বর লামচর ইউনিয়নের প্রতিনিধি নির্বাচনে উপস্থিত উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব মোজাম্মেল হক মজু ভাই, উপস্থিত জনাব মনির ইসলাম হাওলাদার, জনাব হাসান মাহমুদ ইব্রাহিম, জনাব আব্দুল্লাহ মামুন সহ উপজেলা বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ এবং অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ। বন্ধুরা, আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ যে নির্বাচন, সে নির্বাচনে একটি ওয়ার্ম আপ আজকে সারা বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে তৃণমূলের নেতৃত্বে আপনার প্রতিযোগিতামূলকভাবে নেতা নির্বাচন করছে। এই নেতা নির্বাচনের মাধ্যমে দলকে গণতান্ত্রিক করার জন্য জনাব তারেক রহমান একটি সঠিক দিক নির্দেশনা দিয়েছেন। আগামী দিনে আমরা সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যারা বিজয়ী হয়েছেন এবং যারা বিজয়ী হতে পারেন নাই, সবাই মিলে আমরা দলের সিদ্ধান্ত মেনে নিয়ে আগামী নির্বাচনে আমরা ধানের শীষের প্রার্থীর পক্ষে আমরা কাজ করব। আজকে নির্বাচন নিয়ে বিভিন্ন চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে। বিএনপিকে ক্ষমতার বাইরে রাখার জন্য জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন রকম ষড়যন্ত্র হচ্ছে। সেই সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলা করে নির্বাচন আদায় করে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করে বিএনপিকে রাস্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত করাই আমাদের সকলের ইমানি দায়িত্ব। ইনশাআল্লাহ আমরা সেই ইমানি দায়িত্ব যে কোনো মূল্যে আমরা পালন করব।